আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রুবেল, আমি আপনাদের সামনে আজকে হাজির হইতেছি ভিসা সংক্রান্ত কিছু তথ্য নিয়ে এসেছি। আমি এর আগে একটা সৌদি আরব সম্পর্কে একটা ফ্রি ভিসার একটা তথ্য একটা ভিডিও আপলোড দিয়েছিলাম। আপনারা অনেকেই কমেন্টস করছেন, যারা কমেন্টস করছেন অনেকেই খুব ভালো কথা লিখছেন, সবাই ভালো বলছেন। কিন্তু এই মুহূর্তে আমি যে আলোচনা করতে চাইতেছি এটা হলো আপনার সৌদি আরবের ফ্রী ভিসা সংক্রান্ত তথ্য নিয়ে। আসলে ভাই মূল বিষয় যেটা, ফ্রি কোনো ভিসা নাই, যে কোনো ভিসারই একটা না একটা পেশা দেওয়া থাকে, একজন না একজন মালিক থাকে। আমি যে কাজে সৌদি আরবে আসছি, আমি একটা কোম্পানিতে আছি, ওই কোম্পানির নাম হলো কাতানি। আমাদের কাজ হলো কাতানি কোম্পানির কন্ট্যাক্ট হইল ইজারা তালিম, মক্তবা মেল, ইজারা হোরমা, মাদ্রাসা। এই আমি একটা মাদ্রাসাতে আছি, আর এই মুহূর্তে ওই মাদ্রাসার লাইব্রেরিতে বসা আছি। আপনারা অবশ্যই দেখেই বুঝতে পারতেছেন আমার পিছনে অনেক কিতাব টিতাব দেখা যাইতেছে। তো এই ভিসা সংক্রান্ত যে তথ্যটা আপনার কাছে বলবো বলছি, মূল কথা ভাই, সৌদি আরবে যেটাকে ফ্রি ভিসা বলা হয়, এই ভিসাটার নাম হলো আমেল আইডি। আমেল আইডি ভিসাটা যেটা, এটা হইলো সৌদি আরবে অনেক সৌদি নাগরিক আছে, এরা এদের নামে দশটা পনেরোটা ভিসা বাইর করে। আমেল আইডি থাকে, এটা পেশাটা। এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ টাজ করে। এই দেশের পুলিশ প্রশাসন তো এরকম কিছু বলে না। আর যদি কোনো সমস্যা হয়, ওই যে কফিল থাকে ওই কফিলে আপনাকে রিসিভ করে। ওই ভিসাতে আপনি যদি আসেন, একটা ফ্রি ভিসা বলা যায়, ফ্রি ভিসার মতো নয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাইতেছে অনেকের ভিসার মাঝে পেশা থাকে আমেল মঞ্জিলি। আমেল মঞ্জিলি যে ব্যাপারটা, এটা হইল বাসার লেবার বা বাসার কর্মচারী, বাড়িতে কাজ করবে। ওইটাকে অনেকে ফ্রি ভিসা বললে চালাই দিতেছে। সৌদিতে অনেক লোক আছে, সৌদির নাগরিক, এরা টাকার লোভে এদের বাসার একটা ভিসা বাইর করে ওই ভিসাটা দেখা গেছে কি দশ হাজার বারো হাজার রিয়াল একজনের কাছে বিক্রি করে দিতেছে। বলতেছে হ্যাঁ আমার বাসার ভিসা এটা না সেটা, হ্যাঁ বাইরে কাজ করবে, আমার কোনো সমস্যা নেই, আমার মাসে মাসে টাকা দিব।
তো ওই কাজে যদি আপনি ভিসা কিনেন কোথাও থেকে তাইলে কিন্তু সমস্যা। কারণ হলো আপনার বাসার লোক আপনার রাস্তায় কাজ করলে, কারো দোকানে কাজ করলে, কারো অফিসে কাজ করলে, আপনাকে পুলিশ ধরতে পারলে, আপনাকে আপনার ইজারা মক্তব আমেল যদি ধরে, যেটাকে জাওয়াজাত বলে, আপনি কিন্তু ছুটে আসতে পারবেন না। আর আপনার মালিক ওই জায়গায় কোনো যে জবাব দিতে পারবে না। আর একটা বিষয় হলো আপনার আমেল মাজরা। মাজরার বিষয় অনেক বাইরেছে এই মুহূর্তে, এরাও ফ্রী ভিসা বলে বিক্রি করতেছে, কিন্তু এটাও ফ্রী ভিসা না, এটা মাজরার লেবার। আবার বিষয় আছে একটা আমেল গানামিয়া, এই যে বকরি টুকরি যারা চড়া, ওই বিষয়টাও ফ্রি ভিসার সাথে চালাই দিতেছে। কিছু কিছু আমাদের বাংলাদেশের ভাই আছে, সৌদিরা আছে, এভাবে মিলাই এরা দিতেছে। কিন্তু আপনারা যদি আমেল আইডি ভিসাটা কোথাও থেকে নেন, আসতে পারেন, কিন্তু আসবেন ঠিক আছে, এই মুহূর্তে আইডি ভিসাতে এসে আপনি লাভবান হতে পারবেন না। এই ব্যাপারে আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা সবাই দেখছেন। তো এটার ব্যাপারে আমি বলছি কি সমস্যা কি আসে বিষয়। আর আইডি ভিসাতে আসলে কিছু একটা মানে সুবিধা, মানে পুলিশ টুলিশের যে হয়রানিটা থাকবে না। এখন আপনি পেশা নিয়ে আসবেন হাল্লাক, হাল্লাক হলো মানে সেলুন ঘরের কর্মচারী, নাফিদ যেটা বলে। এখন হাল্লাকে এসে আপনি যদি করেন আমি ফ্রি ভিসা আসছি বাইরে কাজ করবো, হয়তো আপনার মালিক আপনার ছেড়ে রাখছে, কিন্তু আপনি কোনোদিন যদি কারো কাছে ধরা পড়ে যান তাহলে তো আপনার মালিক আপনাকে ছড়াইতে পারবে না। এই হইল কয়েকটা তথ্য। কিন্তু আপনারা যদি আসতে চান ফ্রি ভিসায়, আগে দেখবেন আপনার পেশাটা কি ওই ভিসার। যে আপনার ভিসা দিব তার সাথে বলবেন আমার ভিসাতে পেশা কি হবে। যদি বলে আমেল আইডি ঠিক আছে, যদি বলে পেশা আমেল মঞ্জিলি, সাওয়াক মানে ড্রাইভার, আমেল গানামিয়া, আমেল মাজরা, এই সংক্রান্ত বিষয় না আসাই আমি মনে করি ভাই ভালো। কারণ অনেক টাকা খরচ করে আসবেন। আপনারা তো বাংলাদেশ থেকে বোঝেন না, মনে করেন যে সৌদি আরব আসলে এই টাকা আর টাকা, কিন্তু সৌদি আরবের যে কী অবস্থা বর্তমানে, যারা আমরা আছি আমরা বলতে পারতেছি ভাই অনেক খারাপ অবস্থান আছে। এখন আপনাদের কাছে এই কিছু কথা বলার জন্যই আজকে ক্যামেরার সামনে আসলাম। আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, আর দেখার পরে মনে চাইলে কেউ লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। সবার কাছে অনুরোধ এটাই। আর আমার যে আগের ভিডিওটা ছিল ওই ভিডিওটাও আপনারা অনেকেই দেখছেন, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা।